দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকে রসুনের আচার খেতেও পছন্দ করেন। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ওষুধি গুণে সমৃদ্ধ এ উপাদানটি প্রাচীন যুগে ঔষধ হিসাবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী thiamine, niacin, riboflavin, pantothenic acid, vitamin B six, folate, sulphur compound ও সেলেনিয়ামের মতো উপাদান রয়েছে। রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রসুন পুষ্টিগুণে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এটি ভিটামিন সি এবং বি সিক্স, ম্যাঙ্গানিজ এবং সেলেনিয়াম সমৃদ্ধ, যার সবকটি ইমিউন ফাংশন উন্নত করতে সাহায্য করে। নিয়মিত রসুন খাওয়ার সাথে সর্দি এবং ফ্লু কম হওয়া খুব কমন একটি বিষয়। ইউএস ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত একশো ছিচল্লিশ জন অংশগ্রহণকারীকে নিয়ে একটি গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন রসুন গ্রহণ করেন তাদের ঠান্ডা লাগা তেষট্টি পার্সেন্ট কম হয় এবং তাদের সর্দি হওয়াও সত্তর পার্সেন্ট পর্যন্ত তুলনামূলকভাবে কম হয়। রসুন রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ একটি সাধারণ ব্যাধি যা নিয়ন্ত্রণ না হলে গুরুতর স্বাস্থ্য সমস্যা হতে পারে। রসুন উচ্চ রক্তচাপযুক্ত ব্যক্তিদের রক্তচাপ উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। রসুনের অ্যালিসিন যৌগ, যা কাঁচা অবস্থায় আরও শক্তিশালী হয়, রক্তনালীগুলিকে শিথিল করতে সাহায্য করে এবং রক্তপ্রবাহ উন্নত করতে সাহায্য করে, ফলে রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। রসুন কোলেস্টেরলের মাত্রা কমায়। কাঁচা রসুন কোলেস্টেরলের মাত্রাকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। এটি টোটাল কোলেস্টেরল এবং এলডিএল, যাকে আমরা খারাপ কোলেস্টেরল বলি, তার মাত্রা কমাতে সাহায্য করে এবং এইচডিএল বা যাকে আমরা ভালো কোলেস্টেরল বলি তার মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। The journal of নিউট্রিশনে প্রকাশিত উনচল্লিশটি ক্লিনিক্যাল ট্রায়ালে একটি ডেটা বিশ্লেষণে দেখা গেছে, রসুন টোটাল কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রাকে কম করে এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করে হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখে। রসুনে অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে। রসুনে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান। রসুনে থাকা সালফার যৌগ যেমন অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা প্রদান করে। এটি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করতে পারে এবং এমনকি অসুস্থতার তীব্রতাও কমাতে পারে। রসুনের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলি এতটাই কার্যকর যে তারা স্যালমোনেল্লা এবং ইকোলির মতো খাদ্যজনিত রোগ জীবাণুগুলির বিরুদ্ধে লড়াই করতে পারে।
রসুন ডিটক্সিফিকেশনে সাহায্য করে। রসুনের সালফার যৌগগুলি শরীরকে টক্সিন এবং ভারী ধাতু দূর করতে সাহায্য করে। রসুন রক্তে সীসার মাত্রা উল্লেখযোগ্যভাবে কমাতে পারে এবং মাথা ব্যথা এবং উচ্চ রক্তচাপের মতো বিষাক্ততার লক্ষণগুলি দূর করতে পারে। রসুনের ডিটক্সিফাইং প্রভাব গ্লুটাথিয়নের উৎপাদন বৃদ্ধির ক্ষমতার জন্য দায়ী, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারকে ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়তা করে। এখন জেনে নেওয়া যাক রসুন কিভাবে খেলে ভালো। সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে, চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন ভর্তা, শাক রান্না ও মুড়ি মাখানোতেও কাঁচা রসুন দিয়ে খাওয়া যেতে পারে। রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটির প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়। কাঁচা রসুন কেটে পনেরো মিনিট খোলা জায়গায় ছাড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যায় না, তবে অন্যান্য উপকারিতা পাওয়া যায়। রসুন খাওয়ার ব্যাপারে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। গর্ভাবস্থায় রসুন না খাওয়া ভালো। ডায়রিয়া, বমি বা বুকে জ্বালা পড়া হলে রসুন না খাওয়া ভালো। অনেকের রসুনে অ্যালার্জি থাকে, তাদের রসুন খাওয়া নিষেধ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন।